সালামু আলাইকুম, ইঞ্জিনিয়ার বশর সিদ্দিকী বলছি Borna Engineering থেকে। আজকে এসেছি, এটা হচ্ছে বগুড়া। সালামু আলাইকুম, ইঞ্জিনিয়ার বশর সিদ্দিকী বলছি Borna Engineering থেকে। আজকে এসেছি, এটা হচ্ছে বগুড়া কাহালু উপজেলা বা কাহালু থানা, আর এই গ্রামের নাম হচ্ছে পিরাপাট। এই বিল্ডিংটা ডিজাইন করেছি আমরা প্রায় এক বছর হয়েছে। তারপরে বিল্ডিংয়ের কনস্ট্রাকশন কাজ শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন বিল্ডিংয়ের কনস্ট্রাকশন কাজ মোটামুটি civil work eighty percent done. প্লাস্টারের কাজ শুরু হয়েছে, প্লাস্টার চলছে, সিলিং প্লাস্টার, এরপরে ভেতরের ওয়ালের প্লাস্টার হবে, ইলেকট্রিকের কাজ চলছে, প্লাম্বিংয়ের কাজ চলছে। আজকে এসেছি আমি ইন্টেরিয়র কাজের ব্যাপারটা নিয়ে কথা বলতে। প্রশ্ন করতে পারেন বিল্ডিংয়ের তো কিছুই হয় না, এখন ইন্টেরিয়র কাজ কেন? বেসিক্যালি ইন্টেরিয়র কাজের একটা প্রিপারেশন থাকে, এই প্রিপারেশনটা নেওয়াটা সময় লাগে। সেই প্রিপারেশনটা নেওয়ার জন্যই আমি এসেছি, যে প্রিপারেশনটা নিয়ে দেন হচ্ছে আমার যখন বিল্ডিংয়ের টাইলস এবং রঙের কাজ শেষ হবে, আমার ইন্টেরিয়র টিম যাতে সাথে সাথে ভেতরে ঢুকে যেতে পারে। আমরা এখন ইন্টেরিয়র কাজও করছি, আমার একটা ইন্টেরিয়র টিম আছে, আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার সবাই মিলে আমরা একটা টিম করেছি, যে টিমটা ইন্টেরিয়র কাজ করছে। ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাই। এটা ছিল আমার বিল্ডিংয়ের ডিজাইন। এটা একটা ক্লাসিক্যাল বিল্ডিং, আড়াইতলা হবে। এটা ছিল আমার মেইন গেটটা। আমরা এখনও মেইন গেটের কাজ ধরিনি, কারণ মূল বিল্ডিং কমপ্লিট করে তারপর আমরা বাউন্ডারি এবং গেটের কাজ ধরবো। এটা ছিল আমার বিল্ডিংয়ের একটা সাইড, অর্থাৎ লেফট সাইড। এটা আমার বিল্ডিংয়ের রাইট সাইড। এটা হচ্ছে টপ ভিউ। আমরা সামনে কিছুটা পরিবর্তন আনছি, আমরা একটা সুইমিং পুল করছি। আমার গেটটার আরেকটা ভিউ। বিল্ডিংটা সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলি, যে আমার নিচতলায় আছে হচ্ছে দুই হাজার স্কোয়ার ফিট, উনিশশো চল্লিশ বলতে দুই হাজার স্কোয়ার ফিটে আছে। এখানে দুইটা, একটা বেড, দুইটা বেডরুম আছে, ফ্যামিলি লিভিং আছে, ড্রয়িং রুম আছে, একটা লিভিং স্পেস আছে, ডাইনিং স্পেস আছে, কিচেন আছে, ওপেন কিচেন, এবং একটা স্টেয়ার আছে। দ্বিতীয় তলায় আমার আছে হচ্ছে তিনটা বেডরুম, এর মধ্যে একটা বেডরুম একটু ছোটো, দুইটা বেডরুম বড়। মাস্টার বেডটা আমরা একটু কিছুটা পরিবর্তন আনছি। মাস্টার বেডের টয়লেটটাও খুব হেভি একটা টয়লেট করছি, এবং একটা ভয়েড আছে, ট্যারেস আছে। ছাদে আমার দুইটা বেডরুম আছে।
দোতলা আমার দুই হাজার বাইশশো স্কোয়ার ফিটের মতন আছে। দুইটা ওয়াশরুম আছে, একটা লিভিং স্পেস আছে। এটা আমার ট্যারেসের ঠিক নিচে। ক্লাসিক্যাল বাড়িগুলো যেরকম হয়, আমার সিঁড়ির গাঁথুনি, এই গাঁথুনিটা একটু সমস্যা পেয়েছি আমি আজকে, এটা ঠিক করতে হবে। মূল যে এন্ট্রান্সটা, বাসাটা একেবারে খোলামেলা। দিনের বেলা দেখতেই পাচ্ছেন আমি ঘুরছি, এক একেবারে বাতাস লাগছে গায়ে, কারণ হচ্ছে পুরোপুরি খোলামেলা বাসা। ঢোকার সাথে সাথে ড্রয়িং স্পেস, ওইটা আমারই। পুরোটা দেখেন প্রচুর জানালা এবং খোলামেলা। আমার হাতের ডান পাশে ওই পাশে একটা বেডরুম আছে, এই পাশে ওয়াশরুম, কমন ওয়াশরুম, ওখানে অ্যাটাচ ওয়াশরুম। আর এটা হচ্ছে আমার ওপেন কিচেন। এখানে আমার কিচেনের যত কার্যক্রম আছে সব হবে। ইন্টেরিয়র টিমটা আসছে মূলত এই কিচেনটা নিয়ে ওয়ার্কআউট করতে, কারণ এখানে কিছুই করছি না আমরা। তো এখানে কি কি হবে সেই ডিজাইনগুলো সেই ডিজাইনগুলো আমরা এখন তৈরি করব কম্পিউটারে। এক থেকে দেড় মাস লাগবে আমাদের এই ডিজাইনগুলো রেডি করে ক্লায়েন্টকে দেখাইতে। ক্লায়েন্ট দেখে আবার পরিবর্তন দেবে, সেগুলো ওকে করতে করতে এক দেড় মাস সময় লেগে যাবে। এই এক দেড় মাস সময় পরে হচ্ছে আমরা ইন্টেরিয়র কাজের এক্সিকিউশন যেতে পারবো। তো ইন the mean time আমার এখানে আরও কিছু ডিসিশন আছে। আমার ইলেকট্রিকের পয়েন্টগুলো টানার ব্যাপার আছে, প্লাম্বিংয়ের কাজগুলো করার ব্যাপার আছে, এরপরে আমার যে টাইলসের কাজ এবং পেইন্টের কাজ, এই কাজগুলোর পেইন্ট তো পুরোটা হবে না, ইনিশিয়াল পেইন্টের কাজ, এগুলো যাতে আমরা স্মুথলি করতে পারি, কোনো ভুল না হয়, পরবর্তীতে ভাঙতে না হয়, সেই জিনিসগুলো ইনশিওর করা। এছাড়া আমার রেলিং, গ্রিল, চৌকাঠ, এই জিনিসগুলো ইনশিওর করা। একটা ফিনিশিং বিল্ডিংয়ে প্রচুর কাজের আইটেম থাকে। এখানে আমার একজন সাইট ইঞ্জিনিয়ার আছে, একজন প্রজেক্ট ইঞ্জিনিয়ার আছে, আমি নিজে আছি, আমরা তিনজন। এর সাথে এখন ইন্টেরিয়র আর্কিটেক্ট যুক্ত হলেন, চারজন। এখানে যেমন আমাদের আমাদের ক্লায়েন্টের একটা পরিবর্তন এসছে, আমরা ওনার মাস্টার বেডের এইটা ওয়ালটা আরও এদিকে নিয়ে আসছি ভেঙে, সেই ভাঙাটা নিয়েও আমরা বেশ কাজ করছি। এরপরে আমাদের উপরে সিলিং হবে। এটা আমাদের বড় বেডরুমটা, বেডরুমের সাথে কমন ওয়াশরুম আছে, বারান্দা আছে। এটা আমাদের টেরেস, খুব চমৎকার। এগুলো ফিনিশিং আপনাদেরকে আরো ভালো করে আমি দেখাবো। ছাদ আমাদের দুইটা ভাগে ভাগ করা। আমি প্রথম ভাগটায় উঠছি ছাদের, এটা আমাদের প্রথম ভাগ ছাদের। এখানে দেখতে পাচ্ছেন এগুলো steel protected door, wooden door না, খুব হেভি ডোর। এগুলো ভেঙে কেটে দুমড়ে মুচড়ে কোপ দিয়ে গুলি করে ঢোকা সম্ভব না, অনেক মোটা। বাইরে থেকে দেখতে মনে হবে কাঠের, বাট এগুলো স্টিল প্রোটেক্টেড। এগুলো আমরা বিক্রি করছি, খুব হেভি ডোর। এগুলার এই যে দেখেন পিকটা কত বড়, এবং এই চৌকাঠ সহ আসে ডোরগুলো, আপনি মোটামুটি ভেঙে ঢুকতে পারবেন না এই দরজা। আমার উপরে দুইটা বেডরুম আছে, ওয়াশরুম আছে। এই বেডরুমগুলো আমি দেখাচ্ছি না, কারণ হচ্ছে এগুলো রেডি হোক, তারপর আপনাদেরকে এগুলো ধাপে ধাপে দেখাবো। এটা প্রথম ছাদটা আমার হাফ খোলা, এর সাথে ল্যান্ডস্কেপিং হবে এখানে, আপনার ডিজাইনে দেখছেন। এইখান থেকে আমার একটা সিঁড়ি উঠবে, এটা আমার রেলিংয়ের সাথে আসবে, স্টিলের সিঁড়ি, রাউন্ড সিঁড়ি। এটা দিয়ে আমরা উপরের ছাদটা দেখাবো। আমি আপাতত যাচ্ছি না, আমার পায়ের সমস্যা আপনারা জানেন, সো এই সিঁড়িটা পাওয়া আমার জন্য একটু রিস্কি। ডক্টরেরও নিষেধ আছে, যদি পড়ে যাই কোনোভাবে তাহলে আমি ভয়ানক অ্যাক্সিডেন্ট করে বসবো, তাই জন্য আর যাচ্ছি না। আমরা উপরে পানি ট্যাঙ্কি করছি, প্লাস আরও টুকটাক কাজ যেগুলো আছে সেগুলো করছি। এগুলো করার পরে হচ্ছে আমরা ফিনিশিংয়ে যাব। টাইলসের আমি হয়তোবা দশ বারো দিনের মধ্যে টাইলস কিনবো। টাইলস কিনতে আমি নিজে ইনভলভ হব, কারণ যেহেতু এক্সক্লুসিভ একটা বাসা, সো প্রত্যেকটা আইটেম ধরে ধরে কেনার ব্যাপার আছে। আমি আসলে ধরেন বগুড়াতে বগুড়াতে আমার দশ বারোটা পনেরোটা বিশটা প্রজেক্ট নাই, একটা দুইটা প্রজেক্ট যেগুলো খুব ভালো করে করছি। জয়পুরহাটে আছে, প্রত্যেকটা জেলায় প্রজেক্ট আছে, কিন্তু একটা দুইটা তিনটা চারটা পাঁচটা হাজার হাজার প্রজেক্ট না, ঠিক আছে। এই জেলাভিত্তিক প্রজেক্টগুলো ধরলে দেখা যায় চৌষট্টিটা জেলার প্রজেক্ট হিসাব করলে দেখা যায় অনেক প্রজেক্ট, বাট জেলাভিত্তিক ধরলে কিন্তু অনেক কম, ঠিক আছে। বগুড়ায় আমার এত কাজ নাই, কিন্তু যে কটা আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাইতে পারবো, দেখার মতন কাজ। সো এই পিরাপিট গ্রামে কাহালু উপজেলায় আমার এই প্রজেক্টটা এক বছর ধরে চলছে। আর অ্যাটলিস্ট পাঁচ থেকে ছয় মাস সময় আমার লাগবে, আমি পুরো বিল্ডিং ফুল ফিনিশিং করে ক্লায়েন্টকে বুঝিয়ে দেবো। এক বছর ধরে চলার কথা না, আমাদের যে ক্লায়েন্ট ভদ্রলোক উনি মাঝখানে বিয়ে সংক্রান্ত ব্যাপার প্লাস অন্যান্য কাজের জন্য কাজ বন্ধ ছিল কিছুদিন, যার কারণে কাজটা ই করেছি। আর আমরা ইন্টেরিয়র করছি, that's to be sure. আমরা যে বিল্ডিংগুলো বানাচ্ছি সেই বিল্ডিংগুলোর ইন্টেরিয়র করছি এবং সেগুলো আপনাদেরকে কয়েকটা বিল্ডিংয়ের ইন্টেরিয়র দেখিয়েছিও, এটাও ইনশাআল্লাহ খুব সুন্দর করে ঘুরে ঘুরিয়ে দেখাবো ইন্টেরিয়র কমপ্লিট হলে। তো সবাইকে অনেক ধন্যবাদ বগুড়ার প্রজেক্টে দেখার জন্য। পরের ভিডিওতে, এর আগে একটা ভিডিও ছিল আন্ডার কনস্ট্রাকশন, পরের ভিডিওতে ইনশাআল্লাহ ফিনিশিংয়ের কাজ দেখাবো। সবাইকে অনেক ধন্যবাদ, সালাম আলাইকুম।